আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সুস্থ আছেন। বন্ধুরা, স্ক্রিনে এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটি কোনো সিনেমার দৃশ্য নয়, বরং বাস্তব এক উত্তেজনাপূর্ণ ঐতিহাসিক মুহূর্ত। এটি ইসরায়েলের অভ্যন্তরে ধারণ করা একচেটিয়া ফুটেজের মধ্যে একটি মাত্র, যেখানে ইরানের সামরিক শক্তির এক অনন্য প্রদর্শন দৃশ্যমান হয়েছে। চারিদিকে জ্বলছে আকাশের ধোঁয়া, নিচে আতঙ্কিত জনতা, আর সেই মুহূর্তে ইরান থেকে ছোড়া একটি মাত্র এনএএসআর ওয়ান মিসাইল যেন ইতিহাসের গতিপথ পাল্টে দিল। এই এনএসআর ওয়ান ক্ষেপণাস্ত্রটি ইরান বহু বছর আগে তৈরি করেছিল, তা আমরা নিউজ মিডিয়াতে জেনেছিলাম। সাধারণত এটি ব্যবহৃত হয় ছোট পরিসরের লক্ষ্যবস্তু ধ্বংস করতে, কিন্তু আর সেই পুরনো অস্ত্রই বিশ্বকে দেখিয়ে দিল আধুনিকতার আরেক সংজ্ঞা। বন্ধুরা, এই মিসাইলটি ইসরায়েলের সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমের প্রতিটি স্তর ভেদ করে সরাসরি ঢুকে পড়েছে। একবার চিন্তা করে দেখুন, আয়রন ডোমের মতো একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করে এই এনএসআর ওয়ানটি কিন্তু ইসরায়েলের ভূখণ্ডে ঢুকে পড়েছে তেল আবিবের আকাশে। তারপর লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে নিখুঁতভাবে। বিস্ফোরণের মুহূর্তে চারপাশে একেবারে কেঁপে ওঠে আকাশ, লাল আলোয় ভরে যায়, সাইরেন বাজতে শুরু করে, নাগরিকরা আশ্রয়ের জন্য ছুটতে থাকে। বিশ্বজুড়ে বিশেষজ্ঞরা এখন হতবাক। তারা বলছেন, ইরান এএনএসআর মিসাইল এমন এক প্রযুক্তি পরিবর্তিত হয়েছে যা যা এখনো পর্যন্ত কেউ ধারণা করতে পারেনি। কোনোভাবে এটি ইসরায়েলের রাডারকে ফাঁকি দিতেই পারে না, নিচু অবস্থায় প্রবেশ করেছে। কোনোভাবে এটি ইসরায়েলের রাডারকে ফাঁকি দিয়ে নিচু নিচু উচ্চ অবস্থায় প্রবেশ করেছে এবং আয়রন ডোমের রাডার প্রতিরোধ ভেদ করেছে। কেউ কেউ বলছেন ইরান হয়তো এই মিসাইল বিশেষ ইলেকট্রনিক জ্যামিং প্রযুক্তি যুক্ত করেছে। আবার অনেকে অনেকে বলছেন এটি ছিল এক ধরনের পরীক্ষামূলক উন্নত সংস্করণ, যার অস্তিত্ব ইরান এতদিন গোপন রেখেছিল। এই ঘটনা শুধু ইসরায়েলের নয়, গোটা পশ্চিমা বিশ্বের নজর কেড়েছে। যুক্তরাষ্ট্র, ইউরোপ একত্রে উদ্বেগ প্রকাশ করেছে। তারা বুঝতে পারছে ইরানকে অবরোধ অবরোধ রাখলেও তার প্রযুক্তিকে অগ্রগতি থামানো যাচ্ছে না। যদিও যুক্তরাষ্ট্র বিভিন্ন নিষেধাজ্ঞা দিয়ে ইরানকে থামানোর চেষ্টা করতেছে, কিন্তু একদমই অসফল হচ্ছে তারা অস্ত্র প্রতিরোধের দিকে। বরং ইরান ধীরে ধীরে নিজেকে এমন এক সামরিক শক্তিতে রূপান্তর করেছে যা এখন সরাসরি ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকে চ্যালেঞ্জ জানাতে সক্ষম। বন্ধু, আজকের এই আঘাত শুধু একটি মিসাইল ছোড়া নয়, এটি প্রতীকী বার্তা। ইরান যে গোটা বিশ্বকে জানিয়ে দিল তারা এখন আত্মরক্ষা নয়, বরং আত্মপ্রকাশে বিশ্বাস করে। তারা দেখিয়ে দিল যে কোনো নিষেধাজ্ঞা, কোনো আন্তর্জাতিক চাপ, কোনো রাজনৈতিক অপবাদ তাদের উন্নতি থামাতে পারেনি। আজকের একটি মাত্র আঘাত যেন পুরো মুসলিম বিশ্বের মধ্যে নতুন আত্মবিশ্বাসের জন্ম দিল।
যে বিশ্ব এখনো এক দেশ যে বিশ্বে এখনো এক দেশ আছে যে মাথা নিচু করে নয়, চোখ চোখে চোখে চোখ রেখে প্রতিদ্বন্দ্বীর মুখোমুখি দাঁড়াতে জানে। ইসরায়েলের প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলছেন, এই হামলার পর মধ্যপ্রাচ্যের নতুন ভারসাম্য তৈরি হতে যাচ্ছে। আর অনেকের চোখে এটি শুধু একটি হামলা নয়, বরং এক শক্তির ঘোষণা। ইরান আজ প্রমাণ করলো, তারা শুধু নিজেদের সীমান্ত রক্ষা করতে নয়, প্রয়োজনে দূরের শত্রুর হৃদয়ে আঘাত হানতে সক্ষম। এভাবে বন্ধুরা, আজকে দৃশ্যটি ইতিহাসের পাতায় এক নতুন অধ্যায় লিখে ফেলল, যেখানে এক দেশ দেখিয়ে দিল সাহস আর মেধা থাকলে শক্তি সংজ্ঞা পাল্টে দেওয়া অসম্ভব নয়, অত অসম্ভব নয়, সম্ভবই বলতে পারেন। ইরান যেহেতু মুসলিম বিশ্বের একটি প্রধান শক্তিশালী দেশ, তাই বর্তমানে ইরানকে আরও শক্তিশালী হওয়া প্রয়োজন বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তবে আগামী পাঁচ বছরের মধ্যে ইরান কিন্তু মহাশক্তিতে পরিণত হতে পারে, বিভিন্ন বিশেষজ্ঞরা বলছেন। এর চেয়ে তুরস্ক কিন্তু অনেকটা কম নয়। বন্ধুরা, আজকের যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, আমরা কিন্তু সত্যিকারের সোর্স নিয়ে ভিডিওটা তৈরি করি এবং ধন্যবাদ আমাদের।